এখন কিন্তু নতুন চাল কুমড় বেরিয়েছে। এখন লাউ আস্তে আস্তে এটা পুরনো হয়ে যাবে। এখন চাল কুমড়, নতুন চাল কুমড় দিয়েই আমি আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা চাল কুমড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাউ না, এটা চাল কুমড়, একটু লম্বা আকৃতির। আর চাল কুমড়টা কচি চাল কুমড় একদম। চাল কুমড়টাকে আমি এইভাবে একটু ভারী ভারী করে কেটে মাঝখানে একটু কেটে নিয়েছি, কারণ এটার ভিতরে আমি পুর ভরাবো। তবে চাল কুমড়োগুলোকে এভাবে কেটে নেওয়ার পর এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে এই চাল কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে এগুলোকে আমি ধরুন 50%-এর মতো সেদ্ধ করব, পুরোপুরি সেদ্ধ করব না কিন্তু। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে সেদ্ধটা করলে কি হয়, চাল কুমড়োগুলো একদম খুব সুন্দর নরম হয়ে যাবে আর ভিতরেও লবণটা ঢুকে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটু আমি নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের মতো সেদ্ধ করে নেব এটাকে। আমার চাল কুমড়োগুলো সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে আমি ওই জলটা ফেলে একটা বাটিতে তুলে নিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের একটা আলুও সেদ্ধ করে রেখেছি। আর এদিকে নিয়েছি 1.5 চামচ কালো সর্ষে আর সঙ্গে কয়টা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে পেস্টটা বানিয়ে নিয়ে, আর এদিকে আমি যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা সেদ্ধ করার কারণ হচ্ছে এটার ভিতরে কিন্তু আগে আমি চাল কুমড়ো এভাবে ভাজা করলে বা পুর ভরিয়ে তখন আমি এটার মধ্যে সর্ষেই দিতাম বেশিরভাগ। এখন অনেকেরই অনেক রকম পেটের সমস্যার জন্য সর্ষেটা কিন্তু আজকাল অনেকেই একটু কম পছন্দ করে। সেই জন্য আমি আজকাল কি করি, একটু ওর সাথে সর্ষের সাথে আমার ইদানিং কিছু রান্নার মধ্যেও আপনারা দেখতে পারবেন, সর্ষের সাথে আমি যে কোনো একটু অন্য কিছু একটু মিক্সড করে দিয়ে সর্ষের পরিমাণটা আমি কম দিই। এখানে আমি আলু একটা সেদ্ধ করে আলুটাকে একটু ভালো করে হাতে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে হাতে আমি ভেঙে নিয়েছি। এদিকে আমার সর্ষেটাও পেস্ট করা হয়ে গেছে। এই সর্ষেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, না হলে এতগুলো চাল কুমড়োর মধ্যে কিন্তু সর্ষে অনেকটাই লাগতো। তার জন্য আমি সর্ষের পরিমাণটা কম ব্যবহার করার জন্য আমি এখানে আলুটা নিয়েছি। সর্ষেটা দিয়ে আলুটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও ভালো করে একটু মাখিয়ে নেব।
এটা খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা চামচ নিয়ে চামচের সাহায্যে আমি এই চাল কুমড়োগুলোর ভিতরে ভরিয়ে দেব।
এটা নয়, আরও এটা, প্রথমে একটা করবি, আর এটা যদি লোক
এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানাতে পারেন। সর্ষেটা যদি পেটের সমস্যা হয়, অনেকেই এটা আজকাল সর্ষে জিনিস, সর্ষেটা অনেকেই খেতে চায় না, অনেকেই অপছন্দ করে। এইভাবে যদি আপনারা বানান সর্ষের পরিমাণটা কম লাগবে, আর আলু একটু দিয়ে দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে এটাও। একইভাবে আমি সবগুলো ভিতরে এই পুরটা আমি ভরে নিচ্ছি। এই চাল কুমড়োর এই সর্ষের পুর ভরা বড়াটা বানালে আমরা এটাতে পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়া এটা বেশি ভালো লাগে। সর্ষের যে একটা ঝাঁঝ আছে সেইটাই ভালো লাগে খেতে। তবে এইখানে আমি সামান্য পরিমাণ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে আমি তিনটে তিনটে করে দেব, বেশি দেব না। আর তেলের পরিমাণটা কম দিতে হবে, তেলের পরিমাণটা বেশি দিলে কিন্তু চাল কুমড়োগুলোর উপর পর্যন্ত যদি তেলটা উঠে যায় তখন কিন্তু সর্ষে এই যে ভিতরের যে পুরটা আছে সেটা বেরিয়ে তেলের মধ্যে চলে আসবে, তখন তেলটা তখন কালো হয়ে যাবে। এইভাবে হালকা করে এগুলোকে ঢেকে ঢেকে একটু দিচ্ছি, ঢেকে ঢেকে এগুলোকে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। এই কয়টা আমার ভাজা হয়ে গেছে। তবে একইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব, একটু ঢেকে ঢেকে দেব যাতে ভিতরটা সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। তবে এইভাবে চাল কুমড়ো দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।